নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আপনাদেরকে আরও একবার সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে স্বাগত জানাই এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করি। আজকে আলোচনা করব 2025 সালের 12ই সেপ্টেম্বর শুক্রবার s নামে জাতক জাতিকাদের জীবনে কি বিশাল পরিবর্তন ঘটতে চলেছে, ওনাদের ভাগ্যের রাশিফল কি বলছে, সংখ্যাতত্ত্ব অনুযায়ী কি নতুন কাজের সুযোগ আসতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই সম্পর্কীয় আরও ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে ফেরা যাক। প্রথমে যেই সুখবরটি দেবো সেটি হলো 2025 সালের শুরুর দিকে বা সেপ্টেম্বর মাসের শুরুর দিকে s নামে জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে প্রভাবদায়ী না হলেও এই সেপ্টেম্বর মাস, কিন্তু এই সেপ্টেম্বর মাসের 12 তারিখ থেকে বিশেষ সুখবর আসতে চলেছে একাধিক দিক থেকে। তা আপনারা লক্ষ্যই করতে পারবেন এবং তা কখনোই আশা করতে পারবেন না যে আপনার জন্য এত সুখবর অপেক্ষা করছিল। সংখ্যাতত্ত্ব বা রাশিতত্ত্ব অনুযায়ী এই s লেটারের মানুষদের মূল্যাঙ্ক বা মূল সংখ্যা সাধারণত 1 হয়ে থাকে, যার ফলে রাশিফল বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই s নামের মানুষেরা সাধারণত দয়ালু প্রকৃতির হয়ে থাকে, যার ফলে খুব তাড়াতাড়ি অন্য মানুষের সমস্যা নিরাময়ের জন্য নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দিতে দ্বিতীয়বার ভাবেন না। এছাড়াও এর পাশাপাশি এনারা দৃঢ় মনের মানুষই হয়ে থাকে, যার ফলে কোনো জিনিসকে সঠিকভাবে করবে বলে যদি ভেবে রাখে সেটি যতক্ষণ না পর্যন্ত সফল হয় সেটি থেকে কখনোই পিছু হটে না। এর পাশাপাশি যদি আপনার নামের অক্ষর s দিয়ে শুরু হয়ে থাকে, অবশ্যই আপনি বুঝতে পারছেন যে আমি এক বিন্দুও মিথ্যে কথা বলছি না, যে আপনারা যদি কোনো কাজ করার জন্য উদ্যত হন সেই কাজটি করার পেছনে একাধিক জটিল সমস্যার সম্মুখীন হতে হয়। এক কথায় বলা চলে সেই কাজটি কখনোই খুব সহজভাবে সাধন করা যায় না। এই সেপ্টেম্বর মাস s নামে জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু কঠোর প্রকৃতির হলেও প্রথমের দিকটা লাস্টের দিকটা ওনাদের জন্য একাধিক সুখবরের ভাণ্ডার হতে চলেছে, যার ফলে প্রথম দিকে অর্থ উপার্জনে একটি কঠিন হয়ে দাঁড়ালেও শেষের দিকটা অর্থ একাধিক পরিমাণে উপার্জিত হবে। এর পাশাপাশি আরও একটি সুখবর দিয়ে রাখি যে আপনি যদি এই সেপ্টেম্বর মাসের প্রথম দিকটা অর্থ উপার্জনে একাধিক জটিলতার সম্মুখীন হচ্ছেন তা বলেও আপনি চিন্তিত হবেন না, কারণ আপনি একাধিক সম্পত্তি তথা অর্থ উপার্জনের উপার্জন করতে চলেছেন, সেটি আপনি নিজে উপার্জিত, আপনার নিজের উপার্জিত অর্থ হোক কিংবা পিতৃসূত্রে পাওয়া কিছু ধন সম্পত্তি। s নামের জাতক জাতিকাদের মধ্যে যদি যুবক শ্রেণীর মানুষেরা শুনে থাকেন এই ভিডিওটি, আপনাদের জন্য আমার একটিই পরামর্শ, আপনারা এই সময় বন্ধু বান্ধবীদের সঙ্গে একটু কম সময় দিয়ে আপনি আপনার নিজের বিজনেস বা ব্যবসার দিকে একটু বেশি সময় পাত করতে পারেন, যার ফলে আপনারই ভবিষ্যৎ জীবন আরও সুখকর হয়ে উঠবে। এর পাশাপাশি আপনি যদি ব্যবসায় কঠোর পরিশ্রম করেন, এর ফল একদিন না একদিন অবশ্যই পাবেন। হয়তো এটি সেপ্টেম্বর মাসের মধ্যে নাও পেতে পারেন, কিন্তু এই কঠোর পরিশ্রমের ফল বৃথা যাবে না। আমি আগের ভিডিওতেও বলেছি, এই সময় একাধিক কাজের পথ আপনার সামনে উন্মোচিত হবে, সেটি সরকারি হোক বেসরকারি হোক, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আপনি যদি ভেবে থাকেন যে আপনি কর্ম না করে একাধিক অর্থ উপার্জন করতে পারবেন, তাহলে সেটি বৃথা ভাবনা, কারণ কর্ম না করলে ফল তো কখনোই পাওয়া যায়নি। তাই আপনি অবশ্যই কঠোর পরিশ্রম করুন, এর ফল একদিন না একদিন অবশ্যই পাবেন। হয়তো এই সেপ্টেম্বর মাসে নাও পেতে পারেন, কিন্তু পাবেন। এই বলে আজকের ভিডিওটি শেষ করব। ভিডিওটি যদি এক বিন্দুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এই সম্পর্কীয় আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।